আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে ভিডিওটির মূল টপিক হচ্ছে, আপনারা সকলেই জানেন যে গত বছর পাঁচই আগস্ট কিন্তু বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু বাংলাদেশ ত্যাগ করে এবং ভারতে অবস্থান করে। এর পরবর্তীতে বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন মানে আন্দোলন হয় বা ঝটিকা মিছিল হয়। আগামীকালকের সোমবার কিন্তু তার কিন্তু মানে রায় ঘোষণা করা হয়। এই আর কি আজকের ভিডিও। জুলাই হত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় সোমবার, সর্বোচ্চ সাজার আশা প্রসিকিউশনের। ঠিক আছে, এই হচ্ছে আর কি এই বিষয় আজকের। যাই হোক, জুলাই জুড়ে সারা দেশে যে হত্যাযজ্ঞ হয়েছে তার সবগুলোর বিচার করা সম্ভব ছিল না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের, কারণ সব হত্যার অপরাধে বিচার করলে শেখ হাসিনার বিচার শেষ করতে লেগে যেতে পারে কয়েক বছর। এ কারণে সব হিসেব মিলিয়ে প্রসিকিউশনের প্রসিকিউশন শেখ হাসিনার বিরুদ্ধে বেছে বেছে সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগ আনে। এই পাঁচ অভিযোগেই শেখ হাসিনার রায় দেবে পুরো বিশ্ব, আর কি রায় রায় দেখবে আর কি পুরো বিশ্ব। ঠিক আছে, যাই হোক, এই ছিল আর কি আজকের ভিডিওর মূল টপিক। হ্যাঁ, মানে মূল টপিক বলতে আর কি মূল কাহিনী। আগামীকাল কিন্তু তার রায় দেওয়া হবে। ঠিক আছে, যাই হোক, শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম যে অভিযোগ আনা হয়েছে সেটি হলো তিনি গণভবনে বসে দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা ও নাতিপুতি বলে উস্কানিমূলক বক্তব্য দেন। এর পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা ও সহায়তায় আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের সন্ত্রাসীরা নিরীহ ছাত্র জনতার উপর ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে হামলা চালায়। এর মাধ্যমে হত্যা, হত্যাচেষ্টা, নির্যাতন করা হয়। এসব ঘটনায় আসামিদের প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, অপরাধ সংকট প্রতিরোধে প্রতিরোধের দায় প্রতিরোধে ব্যর্থতার দায় এসে এসেছে শেখ হাসিনা, কামাল ও মামুনের উপর। গণ অভ্যুত্থানে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ। ঠিক আছে, শেখ হাসিনার বিরুদ্ধে দ্বিতীয় অভিযোগ, তিনি আন্দোলনকারীদের দমনে হেলিকপ্টার থেকে গুলি, ড্রোন দিয়ে আন্দোলনকারীদের খুঁজে খুঁজে বের করে এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন। আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ মামুন এই নির্দেশ বাস্তবায়নে তাদের অধীনস্থ আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেন। এর মাধ্যমে আসামি আসামিরা অপরাধ সংগঠনের নির্দেশ প্রদান, সহায়তা, সম্পৃক্ততা এবং ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধে অপরাধ সংগঠন করে। ঠিক আছে, রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যা। তৃতীয় অভিযোগে বলা হয়, দু হাজার চব্বিশ সালে ষোলোই জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আবু সাইদকে গুলি করে হত্যার ঘটনায় শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে অভিযোগ করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, এই হত্যাকাণ্ডের তাদের নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটন হয়েছে। ঠিক আছে। চানখারপুল এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে ছয় ছাত্র নিহত। চতুর্থ অভিযোগে বলা হয় যে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট ঢাকা চানখারপুল এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে ছয়জন ছাত্র নিহত হয়েছেন। এই ঘটনায় শেখ হাসিনা সহ তিনজনের তিনজনকে অভিযুক্ত করা হয়েছে। আসলে ছাত্র ছয়জনকে হত্যার পর লাশ পুড়িয়ে ফেলা, ঠিক আছে, এই ঘটনা। পঞ্চম ও শেষ অভিযোগে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আশুলিয়ার ছয়জনকে গুলি করে হত্যা করা হয়। ছয়জনের মধ্যে পাঁচজনের লাশ পুড়িয়ে দেওয়া এবং একসঙ্গে গুরুতর আহত কয়েকজনকে পুড়িয়ে দেওয়ার ঘটনায় তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এই ঘটনায় তিন আসামি কর্তৃক হত্যার নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে বলে অভিযোগ আনা হয়েছে। এ পাঁচ অভিযোগে অভিযোগ প্রমাণ করতে পেরেছে এমনটি দাবি করে প্রসিকিউশন বলেছে যে চুয়ান্ন জন সাক্ষ্য সাক্ষী সাক্ষ্য দিয়েছে, যে যুক্তিতর্ক, ভিডিও, অডিও তারা দিয়েছে, তাতে শেখ হাসিনার সর্বোচ্চ সাজাই প্রাপ্ত প্রাপ্য। তবে সবকিছু বিবেচনা এখন সিদ্ধান্ত বিবেচনায় এখন সিদ্ধান্ত আন্তর্জাতিক ট্রাইব্যুনালের তিন বিচারকের হাতে। সেখানেই ঠিক হবে জুলাই হত্যার নির্দেশদাতা শেখ হাসিনাকে তারা খালাস দেবে নাকি সর্বোচ্চ সাজা সাজা মৃত্যুদণ্ড দেবেন। তবে তিন বিচারকের হাতে অপশন আছে মৃত্যুদণ্ড, আমৃত্যু কারাদণ্ড বা নির্দেশ নির্দিষ্ট মেয়াদে জেলে দেওয়ার, ঠিক আছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। পরবর্তী নিউজ পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।